উফ, এই দুষ্টু, শাড়ি ধরে টানছো কেন? খুলে যাবে তো।
গেলে যাক, তাতে কিছু যায় আসে না।
হ্যাঁ, তোমার তো কিছু চাই আসে না, লজ্জায় পড়তে তো হবে আমাকে।
কিসের লজ্জা? আমার কাছে তোমার এত লজ্জা কিসের? হ্যাঁ,
শাড়ি খুলে গেলে তুমি আমার সবটা দেখে ফেলবে তো।
দেখলে তো তোমার বরই দেখবে, এত লজ্জা কিসের তাতে?
জানি না, কিন্তু আমার লজ্জা লাগবে। আমি তোমার দিকে তাকাতেই পারবো না। আমি শাড়ির নিচে তো কিছু পরিনি।
পেটিকোট ব্লাউজ আছে তো, তাহলে সবটা কি করে দেখব?
তোমার মুখে কিছুই আটকায় না, তাই না? তবুও আমি বেশ লজ্জা পাবো। প্লিজ দুষ্টুমি করো না সোনা।
বউয়ের সাথে দুষ্টুমি না করলে কার সাথে করব? হ্যাঁ, আর রাতে লজ্জাটা কোথায় থাকে তোমার?
জানি না, তুমি খালি আমাকে লজ্জা দাও। তুমি শুধু ইচ্ছে করে আমাকে লজ্জা দেওয়ার জন্য এরকম কথা বলছো।
আমার বউটা দেখছি সবটা কিছুই বুঝতে পারে।
তোমার মতো একটা দুষ্টুর বউ হতে গেলে সবটা এমনিতেই বুঝতে হবে।
তাই তাহলে একটু দুষ্টুমিটা করেই দেখাই।
প্লিজ বাবু, দুষ্টুমি করো না, এখন কিন্তু আমাকে অনেক লজ্জায় পড়তে হবে। পাগলামি করো না সোনা, রাতে অনেক আদর করে দিব। এখন ছাড়ো আমাকে।
বললাম তো, শাড়িটা খুলে গেলে যাক, আমার কাছে এত লজ্জা কিসের তোমার? আমি দেখতে চাই আমার বউটাকে এই অবস্থাতে দেখতে কতটা হট লাগে। অপারেশন শেষ করে যখন থানাতে ঢুকলাম তখনই দেখি বেঞ্চে একটি মেয়ে বসা। মেয়েটি মাথা নিচু করে আছে, তবে কেন জানি না মেয়েটাকে বেশ চেনা চেনা মনে হচ্ছে, কোথায় যেন দেখেছি তাকে। এমনটা ভাবতেই চোখ তুলে সে তাকালো। তার দিকে তাকিয়ে খুব বড় ধরনের শক খেলাম। এ যে নেহা, সেই চোখ, সেই মুখ, সেই মায়া জাগানো আর হৃদস্পন্দন বাড়ানো চাহনি। আমি তাড়াতাড়ি মাথার টুপিটি মুখের সামনে ধরে নিজের কেবিনে ঢুকলাম। কিন্তু নেহা থানায় কেন? তাকে কে ধরে এনেছে? সে কি করেছে? এসব ভাবতে ভাবতে কনস্টেবলকে ডাক দিলাম। কি ব্যাপার, মেয়েটাকে কেন থানায় আনা হয়েছে?
স্যার, উনি লাইসেন্স ছাড়া গাড়ি চালাচ্ছিল। উনি নাকি তাড়াহুড়োয় গাড়ির লাইসেন্স বাসায় ফেলে আসছে। আমরা তাকে কোনো ফোন কল করতে দিইনি, আপনি ছিলেন না তাই।
ও আচ্ছা, ওকে ছেড়ে দাও। আর কোন কাগজে সাইন করতে হবে আমাকে বলো, আমি সাইন করে দিচ্ছি।
Okay sir.
Constable চলে গেল, আর আমি তখনও নেহাকে নিয়ে ভাবছি। মেয়েটি সেই আগের মতোই সুন্দর আছে। শুধু শুধু সামনে পড়ে পুরনো কিছু স্মৃতি মনে না পড়াই ভালো, এতে কষ্টগুলো মাথা চাড়া দিয়ে উঠবে।
May I come in Mister Tanvir সাহেব?
কণ্ঠটা শুনে বেশ চমকে উঠলাম। এই কণ্ঠটা বেশ পরিচিত আমার। এই কণ্ঠ যতবারই শুনেছি ততবারই বুকের মধ্যে কেমন যেন নাড়া দিয়ে যেত। আমি সম্মোহন হয়ে চেয়ে শুনতাম। আরে তুমি
তাহলে চিনতে পেরেছো?
চিনতে না পারার কি আছে?
হুম, তাহলে তুমি এই থানার ওসি?
হুম।
তা তুমি এত শুকিয়ে গেছো কেন? ঠিকমতো কি খাওয়া দাওয়া করো না?
নেহার কথা শুনে আমি চুপ করে টেবিলে বসে রইলাম। এত বছর পর মেয়েটি সেই প্রশ্নটাই করেছে। তার কণ্ঠে মিশে আছে কিছুটা অভিমান ও রাগের প্রতিশ্রুতি। আমি বসে বসে এসব ভাবছি। তখনই সে বলল,
আসলে একটা কাজে ব্যস্ত থাকায় বের হয়েছিলাম, তাই গাড়ি লাইসেন্স বাসাতে ভুলে রেখে এসেছি।
জানি।
ও, তা আমাকে কি একটু কল করতে দেওয়া যাবে? আপু এসে ছাড়িয়ে নিয়ে যেত।
তার আর দরকার নেই, আমি সব কাগজে সাইন করে দিয়েছি, তুমি চলে যেতে পারো।
আচ্ছা, তাহলে আবার দেখা হবে খুব শীঘ্রই। বাই।
নেহা চলে গেল। আমি তার চলে যাওয়ার দিকে তাকিয়ে আছি। যাওয়ার আগে সে বলে গেল আবার দেখা হবে তাড়াতাড়ি। কিন্তু কেন? ওর সাথে তো আর কোনো সম্পর্কই নেই, তাহলে কি দরকার আমার কাছে? দুই দিন পর থানায় বসে কিছু গুরুত্বপূর্ণ ফাইল দেখছি। ঠিক তখনই শুনি,
তানভীর সাহেব, আসতে পারি?
কথাটি শুনে মুখ তুলে সামনে তাকালাম। দেখলাম নেহা দাঁড়িয়ে আছে, মুখে রাগের আভা যথেষ্ট আছে। কিন্তু কেন? ভয় পেয়ে আমি দাঁড়িয়ে গেলাম। নেহা কেবিনে এসে বলল,
চলো।
মানে কোথায়?
সেটা গেলেই বুঝবা, আগে তো চলো।
আমি তো এখন অন ডিউটিতে আছি, এভাবে যেতে পারবো না। নেহা আমার কথা শুনে আমার মুখের দিকে তাকালো। রাগের আভাটা যেন আরও বেশি প্রসারিত হয়েছে। আমি মাথাটা নিচু করে মেলে থাকা ফাইলটার দিকে তাকালাম। তখনই নেহা আমার হাত ধরে টানতে টানতে কেবিন থেকে বের করলো।
শোনো, কোনো কথা বলবা না, চুপচাপ শুধু আমার সাথে যাবে।
নেহার কথা শুনে আমি এমনি চুপ হয়ে গেছি। কেবিন থেকে যখন বের হলাম তখন থানার সবাই আমাদের দিকে তাকিয়ে দাঁড়িয়ে গেল। আমি লজ্জায় তাদের দিকে তাকালাম না। থানা থেকে যখন বের হলাম তখনই নেহা বলল,
রিকশাতে যাব, যাও রিকশা ডেকে আনো।
কেন? আমার তো জিপ আছে।
ওই দেখো সামনে আমারও গাড়ি দাঁড়িয়ে আছে। কই, আমি তো গাড়ি নিচ্ছি না।
ও তাই তো। নেহার কথা মতো রিকশা ডেকে দুজনে বসলাম। রিকশাওয়ালা চাচাকে নেহা বলল,
কাজী অফিস যান।
আমরা কি কাজী অফিসে যাচ্ছি?
হুম।
কেন?
এই ছেলে মানুষ কাজী অফিসে কেন যায়?
নেহার কথা শুনে আমি নিজের মাথায় গাটরা দিলাম। আসলেই তো হাদারামের মতো প্রশ্ন করেছি। কাজী অফিসে তো বিয়ের জন্যই চাই, তার মানে আমরা বিয়ে করতে যাচ্ছি? ইস, কতদিনের ইচ্ছে নেহাকে বিয়ে করে বউ বানাবো, তবে আজ সেটা পূরণ হতে যাচ্ছে। কখন যে খুশিতে মনটা নেচে উঠল বুঝতে পারিনি। নেহার ডাকে ওর দিকে ফিরলাম।
তানভীর নামো, কাজী অফিস চলে আসছি।
আমরা কি আসলেই?
আরে না, আমরা বিয়ের সাক্ষী দিতে আসছি, তুমি আর আমি কাগজে সাইন করলেই হবে।
অ্যাঁ? নেহা মুচকি হাসছে, তা দেখে আমার গা জ্বলে যাচ্ছে। কি দরকার এভাবে আনার? আমি তো ভাবছিলাম আজ আমাদের বিয়ে হবে, কিন্তু না, অন্যের বিয়ের সাক্ষী দিতে আসছি। ধুর, নেহা হয়তো আমার মনের কথাটি বুঝতে পেরে হাসছে। যখন কাজী অফিসে ঢুকলাম তখন মনে হলো আমার পা থেকে মাটি সরে গেছে। আমি চোখ বড় করে সামনে তাকিয়ে আছি। নেহা তখনও আমার হাত ধরে দাঁড়িয়ে আছে। সামনে যারা বসে আছেন তারা হলো নেহার আব্বু, নেহার মামা আর আমার আব্বু ও আম্মু, আর আমার থানার বড় স্যার ও রিফা।
কাজী সাহেব, এই তো ছেলে মেয়ে দুজনেই চলে আসছে। এবার কাগজটা দেন, ওরা সাইন করে দিক।
নেহা আর আমি কাগজে সাইন করলাম। তার মানে আমাদেরই বিয়ে হচ্ছে। কিন্তু সব ম্যানেজ হলো কিভাবে? কাজী অফিস থেকে বের হয়েছি। নেহা আমার ডান হাত শক্ত করে ধরে আছে।
তানভীর, চলো নদীর পাড়ে যাই।
হুম। নেহা আর আমি নদীর পাড়ে বসে আছি। নেহা আমার কাঁধে মাথা রেখে বসে আছে। আমি এক হাত দিয়ে ওকে জড়িয়ে নিয়েছি।
আচ্ছা, তুমি অন্য কাউকে ভালোবাসছিলা আমার না থাকাতে?
নেহার কথা শুনে পুরনো কথাগুলো মনে হতে লাগলো। নেহা আর আমি একই ক্লাসে পড়ি, ক্লাস প্রথম বর্ষ, ইন্টার। নেহা ছিল কলেজের সুন্দরীদের মধ্যে একজন। পড়াশোনাতে খারাপ ছিলাম আমি, আর নেহা ছিল ভালো। নবীনবরণ অনুষ্ঠানে তাকে প্রথম দেখি। তারপর থেকে রোজ নেহাকে দেখাই হলো আমার একমাত্র কাজ হয়ে দাঁড়ায়। চোখে মাস্কারা, ঠোঁটে হালকা লিপস্টিক, চুলগুলো কয়েক গাছে সামনে রাখত, ঠোঁটের নিচে ছোট্ট একটি তিল, যা দেখে আমার মনের ভেতর অনুভূতিগুলো যেন দুমড়ে মুচড়ে যেত। পলকহীন হয়ে তাকিয়ে খালি নেহাকেই দেখতাম। তখনও জানতাম না নেহার বাবা একজন নেতা গোছের লোক। রোজ নেহাকে দেখতাম। একদিন, হাই নেহা, কেমন আছো? সাইকেল চালিয়ে নেহার সামনে যেয়ে প্রথম কথা বলি। হাত পা যেন সব কাঁপছিল আমার, কেমন জানি জ্ঞানশূন্য হয়ে পড়েছিলাম।
হুম, ভালো। তুমি কেমন আছো?
নেহা, এই ছেলেই কিন্তু তোকে রোজ দেখে, একদম হাবার মতো তোর দিকে তাকিয়ে থাকে।
পাশে থাকা নেহার বান্ধবী রিফা কথাটা বলল।
তাই নাকি তানভীর?
ইয়ে মানে বন্ধু বানাবে তোমার আমায়?
হুম।
সেদিন থেকে নেহা, আমি আর রিফা তিনজন বন্ধু হই। এভাবে কেটে যায় অনেকটা দিন। নেহাকে একদিন সাহস করে বলি ভালোবাসি। সেদিন সে না করেনি। সে জানতো আমি তাকে আগে থেকেই ভালোবাসতাম। একদিন রাতে দুজনে ফোনে মেসেজিং করছি।
কয়েকটি মেসেজ দেওয়ার পর নেহা আর রিপ্লাই দেয়নি। আমি ভেবেছিলাম পড়াতে ব্যস্ত হয়ে যায়, কিন্তু ফোনটা ওর আব্বুর হাতে পড়ে সেদিন। পরের দিন মেসেজ দিলাম, কিন্তু রিপ্লাই আসেনি। তখন লিখে দিয়েছিলাম, নেহা আমার টিয়ে পাখি, খুব মিস করছি তোমায়। তবে সেই মেসেজটি ওর আব্বু পড়ে। তারপর থেকে রোজ দেখতাম নেহা ওর আব্বুর সাথে কলেজে আসছে। একদিন ক্লাস শেষ করে বের হতেই
তানভীর,
সামনে তাকিয়ে দেখি নেহা আমাকেই ডাকছে। হুম,
একদম শুকিয়ে গেছো দেখছি, ঠিক মতো খাও না নাকি?
কি করব বলো, তোমাকে যে মিস করি খুব।
আমিও করি তানভীর, তোমার সব মেসেজ আপু দেখে নিয়েছে।
নেহা, তোমার হাতটি একটিবার ধরতে পারি?
হুম।
এই ছেলেটাই কি তাহলে তানভীর?
পাশে তাকিয়ে চমকে উঠি, কারণ পাশে দাঁড়িয়ে আছে নেহার আব্বু। ঝটকা দিয়ে হাত ছেড়ে দিলাম নেহার।
শোনো ছেলে, তুমি এখনও অনেক ছোট আছো, তাই হসপিটালে দিলাম না। ভালোভাবেই বলছি, এসব ভুলে যাও, না হলে আমার থেকে খারাপ মানুষ দেখতে পাবে না তুমি।
সেদিন নেহাকে নিয়ে চলে যায় ওর আব্বু। নেহা বারবার পেছনে তাকিয়ে কাঁদছিল। আমিও কখন যে কান্না করে দিয়েছিলাম টের পাইনি। তারপর রিফাত থেকে শুনি নেহা অস্ট্রেলিয়াতে ওর মামার কাছে পড়াশোনা করতে চলে যায়। সেদিন খুব কান্না করেছি। নেহা চলে গেছে আমার থেকে বহু দূরে। নিজেকে সামলাতে অনেক কষ্ট হয়েছিল। দেশে থেকে পড়াশোনা করে আমি আজ থানার ওসি।
এই তানভীর, কি ভাবছো বলো না, কেন কাউকে ভালোবাসছো নাকি?
নেহার চিৎকার শুনে ওর মুখের দিকে তাকালাম। নেহাকে যে প্রথম ভালোবাসছি, তাহলে তাকে ছাড়া কি অন্য কাউকে ভালোবাসা যায়? তোমাকে ছাড়া আর কাকে বাসবো ভালো বলো?
হুম, আমিও যে তোমাকে এখনো ভালোবাসি, তাই দেশে এসে আপুকে বুঝিয়েছি, পরে মামাও আপুকে বুঝিয়েছে বলে তিনি অবশেষে রাজি হলেন।
ওহ, তাই বলো।
এই, তোমার মনে আছে?
কি
সত্যিই মনে নেই?
কি মনে থাকবে
তুমি এত তাড়াতাড়ি সব ভুলে গেলে?
বলো তো?
যাও, কথা নেই তোমার সাথে। মনে নেই তোমার যে বিয়ের দিন বাসরটাতে ছাদে বসে একটি টেবিলের মাঝখানে একটি ল্যাম্প চালানো থাকবে, তুমি আর আমি দুজনে গরম কফির মগ হাতে বসে আকাশ দেখব, তুমি কবিতা শোনাবে আর আমি নীরবে শুনবো।
এই রে, সেসব তো ভুলে মেরে দিয়েছি। পাগলিটা যে কান্না করছে, এখন কি যে করি। বউ,
হুম,
বলছি যে এখন কবিতা শোনালে হবে না? নদীর পাড় নির্মল বাতাস।
তাহলে ছাদে বসে?
তখনও বলবো, তোমার মাঝে মিশে রব সকালের কুয়াশার মতো। তুমি খুব সকালে হাঁটতে বের হবে, হাত বাড়িয়ে ধরবে সেই কুয়াশা। তোমার মাঝে আমি প্রবেশ করব দক্ষিণা বাতাস হয়ে। তুমি নীরবে উপভোগ করবে আমার চলাচল। আমি মিশে থাকব তোমাতেই, তুমি আঁকড়ে ধরবে আমায়।
নেহা কোনো কথা বলল না। নেহা শক্ত করে জড়িয়ে ধরল আমায়। আমিও তাকে টেনে নিলাম আমার বুকে। সত্যিকারের ভালোবাসা শত বাধা আসলেও কখনো শেষ হয় না, আরও বিস্তার লাভ করে মনের ঘরে। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।